সমস্ত নবীর চাইতে আমার নবী বেশি দাওয়াত দিয়েছেন। সমস্ত নবী দাওয়াত দিতে গিয়ে যত কষ্ট না পাইছেন, আমার নবী রহমাতুল্লিল আলামিন তার চাইতে দাওয়াত দিতে গিয়ে নবী মার খাইছেন, আঘাত পাইছেন। মুসলমান গো, কেন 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 জানেন? এই দিনকে শক্তশালী করার জন্য, এই দিনকে বলন্দ করার জন্য, গোটা দুনিয়ার উম্মতকে জাহান্নামী থেকে বাঁচাইয়া জান্নাতে নেওয়ার জন্য নবী এত কষ্ট করেছেন, এত কষ্ট করেছেন। এরপরেও নবীরে পাগল বইলা গালি দেওয়া হয়েছে, এরপরে নবীরে জাদুকর বইলা গালি দেওয়া হয়েছে। মুসলমান গো, মুসলমান ইমানদার, সংক্ষিপ্ত মুক্তাসার একটা ইতিহাস বলি, আপনারা সবাই শুনেছেন, এরপরেও জানাইয়া দিয়া ধুয়া যায়। মুসলমান গো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে যখন তাইফের জমিনে দাওয়াত নিয়ে গেলেন, একদিন নয়, দুই দিন নয়, তিন দিন পর্যন্ত ওই তাইফের মানুষদেরকে নবী আমার বুঝাইলেন, ওই তাইফের নেতাদেরকে বুঝাইলেন। নবীজির দাওয়াত পায় ওই তাইফের নেতাগুলো দাওয়াত কবুল করে নাই, দাওয়াত কবুল করে নাই। নূহ আলাইহিস সালামের দাওয়াত যারা কবুল করেছেন, আল্লাহ দুনিয়াতে কামিয়াবি, আখিরাতেও কামিয়াবি বানায়া দিয়েছেন। যারা দাওয়াত কবুল করে নাই, আল্লাহ নূহ আলাইহিস সালামের আহাল দেখে নাই, আত্মীয় দেখে নাই, আল্লাহ বড় একটা পানির প্লাবন সৃষ্টি করে ধ্বংস করে দিয়েছে। জনগণ ঠিক কিনা? দাওয়াত যারা কবুল করেছে আল্লাহ কামিয়াবি করে দিয়েছেন। যারা দাওয়াত কবুল করেন নাই, নবীর আহাল দেখে নাই, আত্মীয় দেখে নাই, পানি দিয়ে আল্লাহ ধ্বংস করে দিয়েছে। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আরো শোনেন, আরো মজার মজার কথা আছে। ওয়াইলা সামুদ আখাহুম সালিহা ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, আমি সামুদ জাতির নিকট তাদের ভাই সালেহ আলাইহিস সালামকে পাঠিয়েছিলাম। তিনি আসিয়া তার কওমকে ডাক দিয়ে বলল, হে আমার কওমের লোকেরা, আল্লাহর ইবাদত করো, আল্লাহর দাসত্ব করো, আল্লাহর গোলামি করো। মা লাকুম মিন ইলাহিন গায়রু, তিনি ছাড়া তোমাদের কোনো ইলাহ নাই, কোনো রব নাই, কোনো মালিক নাই। আল্লাহ তাআলা আরো বলেন, ওয়াইলা আদিন আখাহুম হুদা ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রু। আল্লাহ তাআলা বলেন, আমি আদ জাতির নিকট তাদের ভাই হুদ আলাইহিস সালামকে পাঠিয়েছিলাম। তিনি আসিয়া তার কওমকে ডাক দেয়া বলল, হে আমার কওমের লোকেরা, হে আমার জাতির লোকেরা, আল্লাহর ইবাদত করো, আল্লাহর গোলামি করো। মা লাকুম মিন ইলাহিন গায়রু, তিনি ছাড়া তোমাদের কোনো ইলাহ নাই, কোনো রব নাই, কোনো মালিক নাই। আল্লাহ তাআলা আরো বলেন, ওয়াইলা মাদিয়ানা আখাহুম শুআইবা ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রু। জোরে বলেন আল্লাহু আকবার। আয়ার আমার বলেন, আল্লাহ তাআলা বলেন, আমি মাদাইয়ানবাসীর নিকট তাদের ভাই শুআইব আলাইহিস সালামকে পাঠিয়েছিলাম। তিনি আসিয়া তার কওমকে ডাক দিয়ে বলে, কওমের লোকেরা রে, আল্লাহর ইবাদত করো, আল্লাহর গোলামি করো। মা লাকুম মিন ইলাহিন গায়রু, তিনি ছাড়া তোমাদের কোনো ইলাহ নাই, কোনো রব নাই, কোনো মালিক নাই। মুসলমান গো, আল্লাহ যে আমাদের রিজিক দিচ্ছেন, আল্লাহ যে আমাদের খাওয়া দাওয়া দিচ্ছেন, ওই আল্লাহর ছাড়া দ্বিতীয় কোনো মালিক রিজিক দেওয়ার আছে নাকি? নবীরা দাওয়াত দিয়েছেন। মুসলমান গো, আল্লাহ তাআলা বলেন, লাকাদ আরসালনা মুসা বিআয়াতিনা আন আখরিজ কওমাকা মিনাজ যুলুমাতি ইলান নূর। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, আমি মুসা আলাইহিস সালামকে নিজে নির্দেশনা দিয়ে সহ পাঠিয়েছিলাম, তাকেও নির্দেশ দিয়েছিলাম যে তোমার জাতির লোকদেরকে মিনাজ জুলুমাতি ইলান নূর, অন্ধকার হতে বের করে আলোর পথে নিয়ে আসো। কথা বোঝা যাচ্ছে ভাইয়েরা আমার, বন্ধুরা আমার? সর্বশেষ আবার নবীকে আল্লাহ ডাক দিয়ে বলে, ও মুসলমান গো, আল্লাহ তাআলা বলেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা। আল্লাহ তাআলা বলেন, হে নবী গো, হে পয়গম্বর, আপনার রবের পথের দিকে মানুষকে দাওয়াত দেন। কি করেন? মানুষকে দাওয়াত দেন। বিল হিকমাতি, হিকমতকে সাথ, হিকমতের সাথে, ওয়াল মাউইজাতিল হাসানা, এবং সুন্দর সুন্দর কথার মাধ্যমে, নসিহতের মাধ্যমে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান গো, সমস্ত নবী দাওয়াত দিয়েছে।